এখন আপনাদেরকে লাঠি ব্যবহার নিয়ম শিখাই দিচ্ছি। যারা দীর্ঘদিন হাঁটু ব্যথায় ভুগতেছেন তারা লাঠি ব্যবহার করলে আপনার ব্যথা শতকরা পঁচিশ ভাগ কমে যাবে, অর্থাৎ চার ভাগের এক ভাগ ব্যথা কমে যাবে নিয়মিত লাঠি ব্যবহার করলে। লাঠি ব্যবহার করবেন চলাফেরার সময়, বিশ্রামের সময় বা বসে থাকলে অথবা শুয়ে থাকলে অথবা হচ্ছে যখন ব্যায়াম করবেন তখন লাঠি ব্যবহার করবেন না। লাঠিটা হবে আপনার এক পা বিশিষ্ট লাঠি। এই ধরনের লাঠি ব্যবহার করতে পারেন, অথবা আপনি বাঁশ দিয়ে বা অন্য কোনো কিছু দিয়ে আপনি বানায় ফেলতে পারবেন। লাঠির উচ্চতা কতটুকু হবে? আপনি সোজা হয়ে দাঁড়াবেন, সোজা হয়ে দাঁড়ান, সোজা হয়ে দাঁড়ালে কবজি, কবজিটা সোজা করে ছেড়ে দেন, সোজা হয়ে সোজা সোজা হয়ে দাঁড়ান, হ্যাঁ সামনের দিকে তাকান। এখন কবজির উচ্চতা পর্যন্ত আপনার লাঠির উচ্চতা হবে। এখন লাঠিটা এটা লম্বা আছে, তাহলে একটু ছোট করে ফেলতে হবে। এই এখন আপনি লাঠি কোন হাতে রাখবেন? আপনার যদি ডান পায়ে বেশি ব্যথা থাকে, ডান হাঁটুতে বেশি ব্যথা থাকে, তাহলে আপনি বাম হাতে রাখবেন। আর যদি বাম হাত পায়ে বেশি ব্যথা থাকে তাহলে ডান হাতে লাঠি রাখবেন। অর্থাৎ যেদিকে ব্যথা বেশি সেদিকে লাঠি না রেখে উল্টা হাতে রাখবেন। যেমন ওনার হচ্ছে গিয়ে ব্যথা হচ্ছে গিয়ে বাম হাঁটুতে বেশি, এই জন্য ডান হাতে লাঠি রাখছে। এখন যখন হাঁটবেন প্রথম লাঠিটা সামনে আগাবেন, এরপরে আপনার দুর ব্যথাযুক্ত পা হচ্ছে গিয়ে বাম বাম পা, এটা সামনে আগাবেন। এরপরে আপনি ভালো পাটা সামনে নিয়ে আসবেন। এরপর আবার লাঠিটা সামনে দিবেন, দুর্বল পাটা বা ব্যথাযুক্ত পাটা সামনে আগাবেন। এইভাবে আপনি সামনে হাঁটবেন। এখন আপনি যদি সিঁড়িতে উঁচু জায়গায় উঠতে চান তাহলে কিভাবে উঠবেন? উঁচু জায়গায় উঠতে হলে আপনি ভালো পাটা আগে দিয়ে দিবেন। আপনার বাম পাটা বাম পাটা ভালো, এটা আগে দিয়ে দেন। যেহেতু আপনার ডান পা ভালো, এটা আগে দিবেন। তারপর লাঠি এবং দুর্বল পাটা একসাথে দিবেন, লাঠি দেন এবং দুর্বল পাটা একসাথে দেন। এইভাবে আপনি যখন উঁচু জায়গায় উঠবেন তখন এইভাবে ব্যবহার করবেন। আবার উঁচু থেকে নামার সময় আগে লাঠি দিয়ে দিবেন। যখন আপনি নামতেছেন, উঁচু থেকে নামতেছেন, লাঠির সাথে দুর্বল পাটাও আগাবেন। দুর্বল পাটা ব্যথাযুক্ত পা, তারপর সুস্থ পা। এখন সুস্থ পা সামনে আনবেন, এইভাবে নামবেন। লাঠি ব্যবহারের ব্যাপারে আপনি কখনো লজ্জা করবেন না। যদি লজ্জা করেন তাহলে হাঁটু ব্যথা আরো বেড়ে যাবে, এমনকি হাঁটুতে ক্ষয় হওয়ার ফলে আপনার অপারেশন লাগতে পারে। মানুষ প্রথম দিকে হয়তো দু একজন কথা বলবে, কিন্তু আপনি বলবেন যে আমার ডাক্তার লাঠি ব্যবহার করতে বলছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা লাঠি ব্যবহার করা আল্লাহ রাসুলের সুন্নত। সুতরাং আপনি লাঠি ব্যবহার করলে আপনার ব্যথাও কমলো, রাসুলের একটা সুন্নত পালন হলো।